তো আমি খালি বারবার ঠগি, বারবার সবার সাথে খালি ঠগে যাই, বুঝলাম না কেন এটা। বাইরে ভাই মাথায় নষ্ট। এক ভাইয়া এক আপু আয় পড়ছে, আজকে চ্যালেঞ্জ নিব। আমি না করছি চ্যালেঞ্জ হইব না, তো না নিবই। যে ফালুদা দিছিলাম একটা তিন মিনিটের চ্যালেঞ্জ, কিন্তু তিন মিনিট নাই, আমাদের টাইমটা বেশি হয়েছিল, আজকে টাইম দুই মিনিট, তাও নিব। আমি বলছি দুই মিনিট টাইম দিব, ফালুদা যদি খান তাও নিব। তো চলো আগে আপুর কাছে যাই, আর একটা আইটেম কি যে দিব অর্ডার কইছিল, আসো। এই যে ফালুদার চ্যালেঞ্জ নিবেন না, এই যে ভাই নিব।
জি জি ভাই।
আর আর না কি খাইবেন কইছেন?
আর আম ভর্তা হইছে আমার।
আম ভর্তা, এই যে আপু খাইবো, এই যে আমের ভর্তা যেটা আমি বানাইছিলাম না ভিডিওতে, নিচে ফালুদার এই চ্যালেঞ্জটা নিবেন দুই মিনিটে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, জি। জি জি জি।
দুই মিনিটে দিব। এই যে আমার দেড়শো টাকার যেটা দিব ওনারে, এটা হচ্ছে এই ফালুদাটা, দেড়শো টাকার চ্যালেঞ্জের ফালুদা, দেড়শো টাকাতে তিনটা দিব। নিয়ম চেঞ্জ, তিনটা ওয়েফার থাকবে। আজকের পর থেকে যারা আইবেন ফালুদার চ্যালেঞ্জ নিতে, সবাই গেলে ফালুদার চ্যালেঞ্জ নিতে আইয়ে ঘুরাইয়ে দেই, দিছি অনেকেরই ঘুরাইয়া, এখন আর ঘুরাইয়া দিম না দুই মিনিট, কারণ এটা হচ্ছে গরম না। হ্যাঁ দুই মিনিট দিব, এখন জিতলে সমস্যা নাই, ফালুদার টিয়া দিয়ে দিব একশো পঞ্চাশ টিয়া, নাহলে আর একটা খাইয়ে দেবেন, ঠিক আছে? জিততারলে তো দিয়ে দেই ওনার দুই মিনিটের চ্যালেঞ্জ, দেরি করুম না, বানানি হয়েছে দিয়ে দিব। ভাইজান এই যে আপনার ফালুদা, তো আপু এখানে আছে, দেখবে।
জি ভাই।
আপু উনি কি পারবে মনে করেন? হ্যাঁ আপু কইতেছে পারবে, তাহলে আপনি স্টার্ট দেন, স্টার্ট কান কান আপনি ধরে রাখবেন না আমি ধরে রাখি, এভাবে রাখি। টাইম হচ্ছে দুই মিনিট, ঠিক আছে? টাইম দুই মিনিট। না খাবার স্পেস ভালো আছে রে, হ্যাঁ সাহস আছে, তার জন্যই তো দুই মিনিট নিচে মনে হয়। যাক জিততে পারলে তো পারলেই ভালো। এই যে টাইমটা দেখা দিকে, টাইমটা দেখা দিও, এই যে এতটুকু চলছে ভাই। ওই ফার ফালাইেন না, খাইয়েন। হ্যাঁ সবগুলা খাবার জিনিস দিছি, এই যে পরে যাবো মনে হয়। হ্যাঁ আচ্ছা, এই খাবার ইয়া ভালো আছে, আশা করি পারবো। দেখতেই থাকেন আপনারা পারে কেমন। টাইম আছে, বহুত আছে, এদিকে বহুত টাইম আছে। টাইমটা ওনারা বললেন না কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা বললেন না। এই যে টাইম। এ ছোট ভাই পারবো মনে হয়। এই যে টাইম, টাইম, এই যে, এই যে টাইম এতক্ষণ হইছে, আরো আছে, বহুত বহুত টাইম আছে, বহুত টাইম আছে। হ্যাঁ রিল্যাক্সে খাইতেছে। তো আমি খালি বারবার ঠগি, বারবার সবার সাথে খালি ঠগে যাই, বুঝলাম না কেন এটা। হ্যাঁ তো আজকেও কি হাইরেই যাবো মনে হয়। আপনি কমেন্টে বলে দেন, তাড়াতাড়ি বলেন। হ্যাঁ কাম হইছে, হ্যাঁ মনে হয়।